আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ব্যাংক খাতের খেলাপি ঋণ প্রতিশ্রুতি বাস্তবতায় বিশাল ফারাক। প্রিয় দর্শক, চলুন আমরা বিস্তারিত জেনে নিই আজকের পত্রিকার মাধ্যমে। আইএমএফ বাংলাদেশকে যে ঋণ দিয়েছে তার শর্তগুলোর মধ্যে অন্যতম ছিল ব্যাংক খাতে খেলাপি ঋণ কমানো ও সুশাসন নিশ্চিত করা। কিন্তু বাস্তবে ঠিক উল্টো চিত্র দেখা যাচ্ছে। তিন বছর আগে দেশে খেলাপি ঋণের পরিমাণ ছিল এক লাখ বিশ হাজার ছয়শো সাতান্ন কোটি টাকা, যা মোট ঋণের সাত দশমিক চব্বিশ শতাংশ ছিল। কিন্তু দু হাজার তেইশ সালের ডিসেম্বরে খেলাপি ঋণ বেড়ে দাঁড়িয়েছে তিন লাখ পঁয়তাল্লিশ হাজার সাতশো চৌষট্টি কোটি টাকা, যা মোট ঋণের বিশ দশমিক বিশ শতাংশ। আইএমএফের সঙ্গে চুক্তি অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালের মধ্যে এই হার দশ শতাংশ নিচে নামিয়ে আনার প্রতিশ্রুতি দিয়েছিল বাংলাদেশ। কিন্তু বাস্তবতা হচ্ছে খেলাপি ঋণের পরিমাণ কমার বদলে আরও বেড়ে চলছে। ফলে আইএমএফ এটি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। আপদ আপত্তিতে স্থগিত চতুর্থ কিস্তি। খেলাপি ঋণ লাগামহীন বৃদ্ধির ফলে আইএমএফ তাদের চারশো সত্তর কোটি ডলার ঋণের চতুর্থ কিস্তি পঁয়ষট্টি কোটি ডলার স্থগিত রেখেছে। সংস্থাটির কর্মকর্তা জানিয়েছে, জুনের আগে এই কিস্তি অনুমোদনের সম্ভাবনা নেই। সময় মতো আইএমএফ এর ঋণের কিস্তি না মেলায় দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ ও সামষ্টিক অর্থনৈতিক স্থিতিশীলতা আবারও নষ্ট হওয়ার আশঙ্কা রয়েছে বলে মনে করেন সংশ্লিষ্ট ব্যক্তিরা। যদিও আগামী এপ্রিল মাসে আইএমএফ এর একটি দল বাংলাদেশ সফরে এসে বিস্তারিত পর্যালোচনা প্রতিবেদন তৈরি করবে। সেই প্রতিবেদনের উপর নির্ভর করবে পরবর্তী ঋণ কিস্তির অনুমোদন। কেন্দ্রীয় ব্যাংকের ব্যাখ্যা স্বীকারোক্তি। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর স্বীকার করেছেন, ভবিষ্যতে দেশে খেলাপি ঋণ আরও বাড়তে পারে। তিনি বলেন, আমরা খেলাপির প্রকৃত চিত্র প্রকাশ করছি। অতীতে এটি গোপন রাখা হতো, যা এখন করা হচ্ছে না। তবে ঋণ শ্রেণীকরণ নীতিমালার নতুন নিয়ম কার্যকর হলে খেলাপির হার তিরিশ শতাংশ ছাড়িয়ে যেতে পারে। নতুন নিয়ম অনুযায়ী চলতি বছরের এপ্রিল থেকে ঋণ নব্বই দিনের মধ্যে পরিশোধ না হলে সেটি খেলাপি হিসাবে চিহ্নিত হবে। ফলে খেলাপির হার আরও বাড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। এ বিষয়ে জানতে চাইলে বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক আরিফ হোসেন খান বলেন, এটা আইএমএফ এর শর্ত বাস্তবায়নের একটি অগ্রগতি। এতে খেলাপির হার বাড়লেও আমরা প্রকাশ করতে বদ্ধপরিকর। সরকার সরকারি ও বেসরকারি ব্যাংকের খেলাপি পরিস্থিতি। বর্তমানে সরকারি ব্যাংকগুলোর খেলাপি ঋণ এক লাখ ছত্রিশ হাজার ছয়শো আঠারো কোটি টাকা, যা মোট ঋণের বাইশ দশমিক আট তিন শতাংশ। আইএমএফ এর শর্ত ছিল এটি দশ শতাংশ নিচে নামিয়ে আনা। অন্যদিকে বেসরকারি ব্যাংকের খেলাপি ঋণের পরিমাণ দুই লাখ পনেরো কোটি টাকা, যা মোট ঋণের পনেরো দশমিক ছয় শূন্য শতাংশ। বেসরকারি ব্যাংকের জন্য নির্ধারিত লক্ষ্য ছিল পাঁচ শতাংশ নিচে রাখা।
অর্থাৎ সরকারি ও বেসরকারি উভয় খাতে খেলাপি ঋণের পরিমাণ লাগামহীনভাবে বেড়েছে। খেলাপি ঋণের মূল কারণ অর্থনীতিবিদ ও ব্যাংক কর্মকর্তাদের মতে খেলাপি ঋণ বৃদ্ধির পিছনে কয়েকটি প্রধান কারণ রয়েছে। এ বিষয়ে মিউচুয়ালি ট্রাস্ট ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালনা সৈয়দ মাহবুবুর রহমান প্রথমত, ব্যাংকগুলো অনেক গ্রহ গ্রাহকদের ঋণ নিয়মিত দিয়েছে দেখিয়েছেন, যদিও প্রকৃতপক্ষে সেগুলো খেলাপি ছিল। এখন সেসব ঋণ প্রকৃত অবস্থায় ফিরে আসছে। দ্বিতীয়, ঋণ শ্রেণীকরণ প্রক্রিয়া আন্তর্জাতিক মান অনুসারে কঠোর হচ্ছে, ফলে খেলাপির সংখ্যাও বাড়ছে। তৃতীয়ত, আর্থিক শৃঙ্খলার অভাব, স্বচ্ছতার ঘাটতি ও রাজনৈতিক হস্তক্ষেপের কারণে খেলাপি ঋণ বাড়ছে। ব্যাংক খাতের সংকট ও সম্ভাব্য পরিণতি। ব্যাংক খাতের এই অব্যবস্থাপনা শুধু ঋণের উপর প্রভাব ফেলছে না, বরং সামগ্রিক অর্থনীতির জন্য এটি বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। খেলাপি ঋণের উচ্চ হার বৈদেশিক ঋণের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এতে দেশের ক্রেডিট রেটিং হতে পারে এবং আন্তর্জাতিক ঋণ গ্রহণের ক্ষেত্রে উচ্চ সুদ হার গুনতে হতে পারে। এছাড়া ব্যাংকগুলোর মুনাফা কমে গেলে নতুন বিনিয়োগ ও কর্মসংস্থান সৃষ্টির হারও নিম্নমুখী হবে। আইএমএফ এর কঠোর মনোভাব। আইএমএফ ইতিমধ্যে জানিয়েছে, দেশ তারা খেলাপি ঋণ কমানোর ব্যাপারে আরও কঠোর অবস্থা গ্রহণ করবে। কেন্দ্রীয় ব্যাংকের সাম্প্রতিক কিছু নীতিমালা এই শর্ত পূরণের লক্ষ্য করা হয়েছে। তবে বিশেষজ্ঞরা বলছেন, বাস্তবায়নে আরও কঠোরতা প্রয়োজন। যদিও বাংলাদেশ ব্যাংক আইএমএফ এর শর্ত মেনে চলতে ব্যর্থ হয়, তাহলে ভবিষ্যতে নতুন ঋণ পাওয়ার ক্ষেত্রে সমস্যা হতে পারে। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল বার্তা আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।